বই রইছে আর আইয়ে না। জসিমে টাইম না আমার ভোট দিছে রে। পারলি টানতে জসিমে। আলি তো শর্ট করে যাইতাছে রে। এই সাগর মামার বদলি দিয়ে গিয়ে এক প্যাকেট ব্যঞ্জন কিনা দিলে সারবো মামারে। কি গো মামা?
ওই সর্ষে আগে তো যান।
এই তো 400 টাকা হই দেমু।
আমি
ব্যাংক সং লইয়া।
তুই বুঝলি না রে, তোরে আগে শোন, আমারটা কি আর ইয়া নি, কি জানি কয় এটা রে, এই ভিউ কি বেশি হয়নি যে তোরে মানুষ তোর বান্ধবীরা দেখবো কি অন্ত? আচ্ছা।
এডি তো সমস্যা, দেখা তো লাগবে আত্মীয় স্বজন।
এটি তো রাইতের তোরা তো 2টা পর্যন্ত লাগালে শেষ হইতো না।
কি তারে কয় এবারে আমরা জন আকামলা হইছে। দাঁড়াও, রোয়াটা দিয়া লই ঠিক মতন।
আবার তুই স্ক্রিপ্ট টিম বুঝলাম না তো, খারি থাকে গুল।
এটা গাড়ির রং একটা নাই।
সব দোষ তো অনন্তের। তুই বাইর থেকে এটা সোজা করতেছ।
বাবারি বাপ, আর হইছে। এটা বেটা কথা মতা কোনো কিছু শুনে না।
দাঁড়াই তো, দাঁড়াই আসতেছি।
কুন্ডামির ভিতরে সব।
শ্রমিক আমার ঠিক আছে গো, ভিআইপি মোবাইলে গান শুনে।
কি ফেসবুক পেজ খুলেন, ভিউজ না ইয়া না। হারাম যদি ইউটিউব চ্যানেলও খুলি না, এক মাসের ভিতরে আমনে তো ফলোয়ার্স ভিউ বেশি আনতাম ভাইরা।
ভাই আমি এগুলো নিয়ে তো উফ সুন্দর একটু।
আপনি ইতান সম্পর্কে বুঝেনই না, হুতুই গুল্লা রাখছেন।
বা আমার তো তারা তো দেখা যায় না, তারা তো দেখা যায় না। হ্যাঁ এই টমেটো, টমেটো কাটার একটু ভালো করে দেখা। যাও যাও হাঁটো, ঠিক আছে। তারা দেখাবি ভালো করে সামনে। नहीं है, ওই যে ওই যে ওই যে ওই যে বামে नहीं है, सीधा है। হাঁটো।
রেডি? বান্তাছেন? আট। তারপরে সব দিন মানুষ। नहीं नहीं। ইয়ে করলে যখন বন্ধ করে তখন ওইটার মধ্যে টিপ দিবে 100%, নাহলে শুধু শুধু এদিক শুধু না কেউ গরুরা গেছেন না ফাঁকে দিয়া কল দিয়ে কল ধরেন না। কালকে কল দিলাম, এর আগে একদিন কল দিলাম যে আছেন নাকি আইবেন গরুরা।